সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানটি যথেষ্ট ভয়াবহ। এখানে রাতে কেউ আসতে পারে না। আমি আছি চাঁদপুর জেলার শাহরাস্তি থানার সাহাপুর জমিদার বাড়িতে।
দাদা একটা ভিডিও বানাবে।
সামনে দিয়ে যান। গাছ গাছ আছে। হ্যাঁ, কি করে এবার সামনে দিয়ে ভিতরে ভিডিওটা দেন, আকর্ষণ।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আন্দারমানিক প্রধান ফটক। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখাচ্ছি সেই আন্দারমানিক, যেখানে কেউ যেতে পারে না। এখন পর্যন্ত সে আন্দারমানিক তালা মারা। এখানেই হয়ে গেছে তৎকালীন সময় প্রাচীনকালের সেই অবয়ব দৃশ্য, কি না হতো এই আন্দারমানিকে। দেখুন, সেটা এখন সম্পূর্ণভাবে বন্ধ। ধন্যবাদ আপনাদেরকে। এই সেই সাহাপুর চৌধুরী বাড়ি, চৌধুরী জমিদার বাড়ি।
জুম করেন, জুম করেন না চৌধুরী বাড়ি।
এটাই হলো সেই আন্দারমানিক। এই হচ্ছে সাহাপুর জমিদার বাড়ির প্রধান ফটকের একটি প্রাচীনতম মন্দির। এখানে দুর্গাপূজা হয়ে থাকে, আপনারা দেখুন।